আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ যে কলকাতায় নবান্ন অভিযান ছিল তার হাওড়া দৃশ্য আপনারা দেখছেন, কিভাবে ব্যারিকেড ভাঙছে আন্দোলনকারীরা এবং পুলিশ জল কামান ব্যবহার করছে, আপনারা দেখুন। পুলিশ আন্দোলনকারীকে মারছে এবং আপনারা দেখুন পুলিশের উর্দিতে ইটের দাগ লেগে আছে। আপনারা সেটাও দেখুন ভালো করে কিভাবে ইটের দাগ লেগেছে, যে ইটগুনা আন্দোলনকারীরাই ছুঁড়েছিল। রাস্তার উপরে কিভাবে ইট পড়ে আছে দেখুন, প্রত্যেকটা ইট পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। লালবাজারের দিকে বিজেপি নেতারা যাচ্ছেন, দেখুন বিজেপির পতাকা হাতে। এরা থেকে বোঝা যায় যে এই আন্দোলনটা মূলত বিজেপির দ্বারা পরিচালিত হয়েছিল, ছাত্র সমাজ দ্বারা নয়। ছাত্র সমাজ হলে ছাত্ররাই বেশি থাকার কথা, সেখানে ছাত্রদের মুখ আপনারা কটা কজনকে দেখতে পাচ্ছেন? দেখুন প্রত্যেকটাই হলে বিজেপির নেতাদের মুখ।